জীবনটা কত সুন্দর তাই না বন্ধুরা? দেখো এখানে মাছগুলি সবগুলি একসাথে আছে, তাই ওরা কত খুশিতে আছে, কত আনন্দতে আছে। আর এখানে দেখো শিং মাছ অনেকগুলি ছিল, এখন শুধু তিনটা মাছ আছে। মাছগুলি মানে ইসে হয়ে গেছিলো। তারপরে দেখো আমাদের জীবনটাও ঠিক তেমনি, আমরা যদি সবাই একসাথে থাকি তাহলে আমাদের জীবনটা আনন্দময় হয়ে ওঠে। কিন্তু এখনকার জমানায় তো সবাই সেপারেট থাকে, আলাদা আলাদাভাবেই থাকে, তাই না? এদিকে দেখো আমার রান্নাও হয়ে গেছে। কাঁঠাল বিচি দিয়ে, লতি দিয়ে আর চাপা শুকনা মাছ দিয়ে রান্না করলাম। আর এদিকে শিং মাছ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো দেখো রান্নাও হয়ে গেছে, আমি খেতে বসে পড়েছি। আরেকটা আইটেম করেছিলাম, সেটা হচ্ছে পটল, আলু আর কমলির ডুগা কটা রয়েছিল, ওগুলি দিয়ে ভাজা করেছিলাম। তো দেখো আমাদের লতিটা যে টেস্ট হয়েছিল কি আর বলবো, তোমরা যদি খাও, কারা কারা চাপা শুকনো মাছ দিয়ে লতি খাও সেটা কিন্তু কমেন্টে বলবে। তবে লতি দিয়ে অনেক রকমই খাওয়া যায়, যেমন কি চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়, নিরামিষ খাওয়া যায়, মাছের মাথি দিয়ে খাওয়া যায়, অনেক ধরনের খাওয়া যায়।
নাকে মুখে খাইলাম, এই গরমে শেষ। দেখো মালা লাগাইতে না করো, দেরি হয়ে গেছে, থেরাপি যাবো, থেরাপি। আর এদিকে পায়খানা চাপছে, পায়খানা করে না, পাউডারও নাই গো, পাউডার আনতে লাগবে।
হ্যালো।
হাসে তো, হাসে তো, হাসে, হাসে, হাসে। টুটু, চুলা চুলা, কি আরাম।
তারপরে দেখো বন্ধুরা, আমার বাবুরা থেরাপিতে আইসা প্রথমে একটু কান্না করতেছিল, মানে পেটেও ব্যথা ছিল তো। তারপরে এটার মধ্যে উঠে ও খুব আনন্দ পাচ্ছিল। তারপরে এদিকে বলের মধ্যে অনেকক্ষণ খেলতেছিল। তো বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছেলেটা যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে উঠুক, বাবা মা বলতে পারে যেন, হাঁটতে পারে যেন, নিজের পায়ে নিজে যেন দাঁড়াতে পারে। ভগবান যেন সবাই ওকে আশীর্বাদ করে। তোমাদের সবাদের তোমরা তোমাদের সবার ভালোবাসা আশীর্বাদ যদি পাই, আমার ছেলেটা যদি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। পাঁচ বছর হয়ে যাবে সামনের মাসে।
জুলাই মাসে ভেবেছিলাম যে পাঁচ বছরের হতে হতে যদি বাবুটা দাঁড়াইতে পারে তবুও একটু মনের মধ্যে আশা হতো, কিন্তু দাঁড়াইতে পারে না, একদমই মোটেই দাঁড়াইতে পারে না। ওর পায়ের নিচুগুলো, নিচের ইসেগুলি একদমই মানে মাংস নেই, শুধু হাড্ডি, একদম চিকন চিকন। উপরটা তবু ঠিক আছে, যে দেখে সেটাই বলে যে কোমর থেকে তার উপরটা ঠিক আছে, বাট নিচ নিচুটা একদম মানে শুকনা, একদমই পাতলা, পাগুলি মানে একদমই জোর পায় না। ও যে দাঁড়াবে, দাঁড়াইলে মানে পায়ে কাঁপে, ভয়েতে ও দাঁড়াইতে পারে না। দেখো এখানে ভয়ও পাচ্ছিল, আবার ও মানে ভালোও লাগতেছিল। তো দেখো হাসছেও আবার ভয়ও পাচ্ছে। তো এইখানে নামার পরে আর উঠতে যাচ্ছিল না, তো স্যার আবার নিয়ে গেলো, আবার মানে তিন চারবার ওরকম করালো। তো প্রথম দিন ওকে বেশ ভালোই মানে থেরাপি করানো হয়েছে। যে প্রথম প্রথম দিন ওর একটু অচেনা জায়গা, অচেনা মানুষ, তবে এইভাবে করে যদি আমার বাবুটা একটু এগিয়ে যেতে পারে ভবিষ্যতে, যদি ওর মানে কিছু করতে পারুক আর না পারুক, কমসে কম নিজে হাইটা পিরা, নিজে হাতে দিয়ে ভাত তুলে খাওয়া, বাবা মা অন্তত পক্ষে বলা, পেচ্ছাপ করবো পায়খানা করবো, ওগুলি যদি বলতে পারে, এইটাই আশা করি, প্রার্থনা করি সবার কাছে, সবাই আশীর্বাদ করো। তারপরে দেখো বাবুকে নিয়ে চলে আসতেছিলাম, আর রাস্তার মধ্যে এমন কান্না করছিল, যাওয়ার সময়ও ঠিক তেমনি আসার সময়ও, মানে পেটটা একটু ব্যথা ছিল তো, তাই ওর কনস্টিপেশনেরও প্রবলেম আছে। তারপরে দেখো ছোটো ছেলেকে শুধু নিয়ে দৌড়াদৌড়ি করলে হবে, বড় ছেলেদের তো ভবিষ্যৎ আছে, তাই না? তো ওদের জন্য টিউশন একটা ঠিক করলাম আচিগড়ের পাশে আইসা। তারপরে বড়বাবু নিয়ে আসলো আমাকে একটু মিষ্টির হোটেলে, বললো যে কি কি খাবে। তারপরে এখান থেকে মিষ্টি কিছু নিয়ে গেলাম।
মারে কইলাম তুমি নাইটি পরো, নাইটি পরে থাকো, শিলিগুড়িতে সবাই নাইটি পরে, লজ্জা পায়, লজ্জা লজ্জায় শেষ। তার মধ্যে আবার জামাইও আছে বাড়িতে, সেই জন্য আরো বেশি লজ্জা লাগে। তো খাওয়া দাওয়া শেষ, তাই দেখো কুকুরের জন্য ভাত নিলাম, আগে একবার দিয়ে আসছি বাইরে। বড় কুকুরগুলো ছোট কুকুরগুলো খাইতে দেয় না, এখন ছোট কুকুরগুলো গেটের ভিতরে ঢুকে তারপরে খাওয়াবো। এই যে দেখো বাড়ির ভিতরে ঢুকে এই যে এখন দিলাম, না কিভাবে খাইতেছে। চটকি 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 খিদা পাইছে, খাও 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 চটকি।
তারপরে কুকুরের বাচ্চা কিন্তু দুটো, দুটোই বেঁচে ছিল।
চটকি দেখো কামড় একটা একটা কুকুর আসছে করছে।
তো ওকে বেশি মানে একটু আদর লাড করি, মানে ওকে ছুটকি বলে ডাকি। যেখানে থাকুক না কেন আমি গেটের বাইরে বাইরে ছুটকি ডাক দিলেই দৌড়ে চলে আসে। তো দেখো ওকে ডাকে প্রথমে ওকে দিয়ে দিলাম, তারপর আরেকটা ছিল, তো ওকে মানে ডাক দিতেছিলাম ভিতরে, কিন্তু ও ভয়েতে আসছিল না। তো বাকি যারা আছে ওরাও সাথে মিলে বাইরে দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলবে, আমার বাবুর জন্য একটু প্রার্থনা করবে। সবাই ভালো থেকো।